খবরে ভাইরাল বলছে জাতীয় পার্টি তিন জানা, আরে তোর তো তিন জানা রাশি ভালো কইছে, তো বাংলা জনগণের কাছে এলে তোকে পাশায় লাঠিতে বাতি দিস করবে। সাতটা হয়ে যা, ভালো হয়ে যা। আর ভুয়া মুক্তিযোদ্ধা এই উনআশি হাজার নয়শো সাতাশি উনিশশো উনআশি সালে জিয়ার আমলে গঠিত ছিল একাত্তরের মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ মেধাটিয়া মুক্তিযোদ্ধা মিলন মেলায়। তখন মুক্তিযোদ্ধা সংখ্যা ছিল উনআশি নয় উনআশি হাজার নয় শত সাতাশি জন ছাড়া আর একটা মুক্তিযোদ্ধা থাকবে না। হাসিনা যা বানাইছে, আর সুদিন বানাইছে, ওই যে মাঝিবাগ মন্ত্রী আকামা মুজাম্মেল হক ওই মামলা বানাইছে চার হাজার মতো। এই মাঝিবাগ মন্ত্রী আমি পাশে লাঠিতে বাতি ভারত এই কুত্তার বাচ্চা মন্ত্রী কাছে জানো আমি জাঙ্গি করি না, করছি না। উনি বলে ওই যে তারা জিয়াউর রহমান বলছিল আমি ওই স্বাধীনতা ঘোষণা করতে পারলাম। এই মামলা চাকরি করবি না, তুই দিবি কেমনে? তোর বাপে যে ইয়ে ছিল সেও তো শেখ মুজিব সব দিতে পারে নাই, তুই দিতে পারছো? চট্টগ্রাম কালুরঘাট পেটার বাংলা থেকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ সকাল আটটা পাঁচ মিনিটে মির্জা জিয়াউর রহমান বলছিল, আমার মির্জা, আমি মির্জা জিয়া বলছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতা ঘোষণা পাস করতে ওই মামলার তোর বাসা তোরা খেয়াল যায় না সেটা। আর আমি সেই জিয়া রহমানের ট্রেনিং পিস্ত আমি মিস্টার বাচ্চা বাচ্চাজি, আমার হাজার হাজার ভিডিও ভাইরা এখনো সময় আছে। ভুয়া মুক্তিযোদ্ধা দুই দলে জুতা মারাবে তারা তলে আমলিগের মাঝিবাদ মন্ত্রী আকামা মুজিবুরের সম্পদ বাজেয়াপ্ত করা হবে এবং মিরপুরে মাটিতে কোন ভুয়া মুক্তিযোদ্ধা ঠাঁই নাই। মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে আমি বলতে চাই ছয়শো পরিবার পাঁচ লাখ তিন লাখ চার লাখ টাকা তুলে শেখ মান্নান এই মান্দার টাকা নিয়ে খেয়ে পলাইছে। এবং কৃষক ব্যাংকের নেতা ঢাকা ষোলো আসনের এমপি ইলিয়াসউদ্দিন মোল্লা এবং মাইনুল হাসান নিখিল, উনি ওই মুক্তিযোদ্ধা মার্কেট থেকে টাকা নিয়ে এই যে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে হত্যা করছে, অস্ত্র পুরাপুরি চিনছে, তাদেরকে গুলি করে হত্যা করছে। এই আপনার ঢাকা চোদ্দ আসনে ইয়েস তো ভেরি গুড স্বামী স্ত্রী নির্বাচনের এমপি হয়েছিল শেখ হাসিনার এমপি ওই যে মাইনুল হক নিখিল, এই মাইনুল হোসেন নিখিলের নিখিলকে রাস্তার মাঝে দেয়া উলঙ্গা করিয়া খাম্বার মধ্যে বান্ধিয়া সুতামিটা করবে একাত্তরের মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ। আরো বলতে চাই, এক মাঝে শিখ যায় না, মা বারবার ফিরে আসে। এবং আমি আগে বলেছিলাম দুই হাজার তেইশ সালে মানিকগঞ্জ দুই আসনে জিয়া রহমানের কমান্ডার হিসেবে আমি এমপি দেখতে চাই। ওখানে যে প্রতিদ্বন্দ্বী আছে হারুন মুন্নু সাহেব, হারুন রশিদ মুন্নু সাহেবের মেয়ে রীতা খান, সব মুস্তাফার ভাতিজি। যদি তারেক রহমান তার বাবার আদর্শ ট্রেনিং কমান্ডার, আমি যদি বীর মিস্টার বাদশা বাসারি যদি আমাকে দয়া করে মেহরবানি করে আল্লাহর রাস্তে মানিকগঞ্জ দুই আসন আমাকে বিএনপির পক্ষ থেকে দিতে দেন, তাহলে আমি নির্বাচন করবো। তাহলে আমি শহীদ আদর্শে সঙ্গীত এবং কমান্ডার হিসেবে আমি স্বতন্ত্র প্রার্থী দাঁড়াবো না, এটা আমার অঙ্গীকার। যদি বিএনপি খালেদা জিয়া ভালো জানে যে বাদশা কমান্ডার, তাকে আমি বিএনপির পক্ষ থেকে মানিকগঞ্জ দুই আসনের এমপি হিসেবে তাকে দেওয়া হবে। আমি দেব জিয়া রহমানের নিজের যে ডেট মেজাবানি কমান্ডার হিসেবে, তিনটি সেক্টরের সাতটা কমান্ডার হিসেবে আমি মানিকগঞ্জ দুই আসনের এমপি প্রার্থী আশাবাদী। আমার কিন্তু একটা টাকা খরচা করার কোনো আমার টাকা পয়সা নাই, আমি চাঁদাবাজি নই, আমি ধান্দাবাজি নই, আমি মিরপুরে আমি একটা সমিতির সভাপতি, আমার সমিতির কিছু ক্ষুদ্রতম ইনকাম দিয়ে আমি চলি। আমার ছেলে নিজে কিছু কাজকর্ম করে, আমার ছেলে আমার নিজের একা একটা চ্যানেল আছে একাত্তর বিবিসি বাংলা নিউজ, আমার ছেলে দুটা ইউটিউব চ্যানেল দিয়ে চলে এবং সেটাই করছে।
আপনার এলাকায় মমতাজ কি করছে? মমতাজ, মমতাজ।
আরেকটা কথা জানে, এই যে বুকটা ফাইতে পায় হাসিনা মমতা, ও হলো আমার দশটা কামরা, দশ টাকা দিয়ে গান গাইছি, দশ টাকা দিয়ে হাইকোর্টও কাপড় খুলছে, দশ টাকা দিয়ে শালি মাদার কাপড় খুলছে, মমতা খুলতে খুলতে এই পর্যন্ত হাই লেটার এমসি বানাইছে।
ঠিক ঠিক ঠিক।
আর সংসদ, পবিত্র সংসদ, উনিশশো আশি সালে জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম করে সংসদে ঘোষণা করেছিলেন, সেই সংসদে নাপাক করছে এই বেশ্যা মাগি মমতাজ বেগম, তিনি বুকটা ফাইটা দেয় একটা পল্লী সিগারেট নাম দেয়া ওই সংসদকে ওরা পাপিষ্ট করেছে। এই সমস্ত অসৎ নারীর বিপক্ষে বিচার করবে একাত্তরে মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ এবং শেখ হাসিনা।
এই সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন, সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন।
আর ওই যে জাহাঙ্গীর কবির নানক, ওই যে আপনারা দেখছেন দুই হাজার নয় সালে বিডিআর পিছনে হত্যাকারী মহানায়ক ওই তাপস পাল, ভদ্রলোক তাপস পাল, ওই যে আপনার ইয়ে জাহাঙ্গীর কবির নানক, এরা ফোন আলাপ করেছে এদেশে আর একটা নৈরাজ্য সৃষ্টি করতে চাই, চলে গেছে সেদিন কুতু কুতু জিনিস।
মাধ্যমে
হ্যাঁ, এটা মুসলমান বাংলাদেশ। আমি বলতে চাই জামাত শিবির যারা আছে একানব্বইতে নব্বই আন্দোলন করছেন, একানব্বইতে সাত প্রদেশের সাথে কথা নির্বাচন করছিলেন, দুই হাজার এক সালে জাতীয়তাবাদী বিএনপি দলের চার লক্ষ নির্বাচন করেছিলেন। তাই বলতে চাই বিএনপির সাথে কাদামাটি ঘষাপিটি না করে আপনাদের আপনাদেরকে বলি সুস্থভাবে নির্বাচন হোক, এবার কাজ করবে।
ভাই, মমতাজ কি উন্নয়ন করছে নাকি?
আর মমতা আসতো তাদের কি কমে,
মমতাজ কি কাজ করছে আপনার এলাকা?
মমতাজ কাজ করছে, ইয়েস তো ভেরি গুড। তার নেতা তুমি টাকা বলে দিছে এবং সে নায়িকা গায়িকা, সীতার নায়িকা ফিচার গায়িকা, জরিমানাটা বলি সিগারেট মুখটা ফাইটটা দেয়, আপনার সংসদ দাওয়াইয়া ফাটাই দিছে, এমন ফাইটে গেছে সারা বাংলাদেশে মানুষ ফাইটে গেছে গা।
রাইট রাইট রাইট, ঠিক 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 ঠিক। তালে তালে আসলে
এই ফাটাফাটি দেখতে চায় না বাংলার মানুষ।
মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক, মোজাম্মেল হক যে মুক্তিযোদ্ধা উনি কিভাবে আসছে?
কি?